যারা গণতন্ত্রের অগ্রযাত্রাকে রুখতে চায়, যারা বিএনপির অগ্রযাত্রাকে রুখতে চায়, তাদের কাছে কিন্তু এই স্লোগানটা। আমাদের প্রিয় নেতা দুই হাজার তেইশ সালে একত্রিশ দফা যে দফা দিয়েছেন, যে রাষ্ট্র রাষ্ট্র কাঠামো মেরামতের, সেটা তো দুই বছর আগে দেওয়া হয়েছে। নতুনভাবে কেন আবার সে কথাগুলো বলা হচ্ছে, সেগুলো আপনাদের বুঝতে হবে। এই যে আজকে জাতীয় সংবিধান পরিবর্তনের কথা আসতেছে, একটা কমিটি করা হয়েছে রাষ্ট্রের মাধ্যমে, কিন্তু এই যে আমাদের তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, তার প্রথম দফাটাই হলো কি, সংবিধানকে পরিবর্তন করা। দু বছর আগের কথা, আর বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানী যারা আছে সবাই কিন্তু সেই সংবিধান পরিবর্তনের জন্য আজকে কাজ করে যাচ্ছে। সুতরাং আমাদের নেতা যেটা দুই বছর আগে চিন্তা করেছে, আজকে সবাই মিলে দুই বছর পর সেটাই চিন্তা করছে। সুতরাং রাষ্ট্র মেরামতের ব্যাপারে বিএনপিকে বোঝাতে হবে, বিএনপিকে বলতে হবে, সেটা আমি বিশ্বাস করি না। বিএনপি সংস্কারবাদী দল, বিএনপি গনতান্ত্রিক দল, বিএনপি জনগণের দল, বিএনপি মানুষকে নিয়ে কথা বলে, বিএনপি দেশের সার্বভৌমত্ব নিয়ে কথা বলে, বিএনপি মানুষের ভাত রুটির কথা বলে, বিএনপি মানুষের ভোটের অধিকারের কথা বলে। সুতরাং যত রাষ্ট্রীয় সংস্কার আছে বিএনপির মাধ্যমে হবে, বিএনপি একমাত্র সংস্কার করতে পারে, সেই বিশ্বাস আমাদেরকে চারিদিকে ছড়িয়ে দিতে হবে প্রিয় ভাইয়েরা।